আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় পরীক্ষা নিয়ন্ত্রকের অধিদপ্তর থেকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সহকারী জজ পদে সর্বমোট ১০০ জনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল এখানে দেয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদান শুরুর তারিখ ও সময় আছে ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ দুপুর ১২টা থেকে শুরু হবে এবং শেষ হবে ৩০শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রাত ১১টা ৫৯ মিনিটে। প্রার্থীর বয়স ১ সেপ্টেম্বর তারিখ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক অথবা আইন বিষয়ে স্নাতক অথবা কোনো স্বীকৃত বিদেশি বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ৩ বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তবে শর্ত থাকে যে উক্ত ব্যক্তিকে আইন বিষয়ে স্নাতক বা ক্ষেত্রমত আইন বিষয়ে স্নাতকোত্তর স্তরে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে। সিজিপিএ মূল্যায়ন পদ্ধতি এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। দেন এখানে প্রার্থীর শারীরিক যোগ্যতা দেওয়া আছে, প্রার্থীর জাতীয়তা, অপসারণ আদেশ, ইস্তফাপত্র, অনাপত্তিপত্র, ছাড়পত্র এগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। পরীক্ষার ধরন ও পাস নম্বর এখানে দেওয়া আছে, অর্থাৎ ১০০ মার্কের মধ্যে পরীক্ষা হবে এবং যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে আপনার ০.২৫ নম্বর কর্তন করা হবে প্রতিটি এমসিকিউ ভুলের জন্য। এটা প্রার্থীকে পরীক্ষায় ন্যূনতম পাস নম্বর ৫০ পেতে হবে। লিখিত পরীক্ষা ১৮০০ বিজেএস পরীক্ষা ২০২৫-এ ১০০০ নম্বরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল পরীক্ষার্থী প্রাথমিক পরীক্ষা উত্তীর্ণ হবেন শুধু তারাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষার বিষয়সমূহে গড়ে ৫০% নম্বর পেলে একজন পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বলে গণ্য হবেন। কোনো পরীক্ষার্থী কোনো বিষয়ে ৩০%-এর কম নম্বর পেলে তিনি লিখিত পরীক্ষা অকৃতকার্য বলে গণ্য হবেন। এ বিষয়ে বিস্তারিত তথ্য কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য নির্দেশনা ও বিস্তারিত সিলেবাস নামীয় পুস্তিকার প্রথম অধ্যায়ে ১৪ থেকে ১৭ নং অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে, সেটাও আপনারা দেখে নেবেন। প্রাথমিক পরীক্ষা আগামী অক্টোবর ২০২৫ মাসের শেষ ভাগে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিক লিখিত মৌখিক পরীক্ষা ঢাকা মহানগরে অনুষ্ঠিত হবে। কেন্দ্র এবং বিস্তারিত সময়সূচি কমিশনের ওয়েবসাইট সহ বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি মারফত জানানো হবে। প্রার্থীকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.bjsc.gov.bd এর মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত বিজেএসসি ফর্ম পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম ও ফি জমাদান সম্পন্ন করতে হবে। ফি জমাদানের ক্ষেত্রে যেভাবে মেসেজের মাধ্যমে পাঠাবেন, প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন বিজেএসসি স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16342 নম্বরে এবং মেসেজটি অবশ্যই আপনাকে টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। টেলিটক মেসেজের মাধ্যমে আপনাকে নাম, পদবি ও পিন জানাবে। এরপর প্রথম এসএমএস করার পর দ্বিতীয় SMS ওই একইভাবে টাইপ করবেন, BJSC space ES space P লিখে সেন্ড করবেন 160 equal to 90। তারপরে আপনার টেলিটক থেকে একটি লেনদেন সম্পূর্ণ হয়েছে মর্মে আপনার আবেদনপত্র ইমেইল, মোবাইল ও টেলিটক ফোন নম্বরে জানাবেন। প্রবেশপত্র আবেদনকারী ইউজার আইডি ব্যবহার করে 4 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ দুপুর 12টা থেকে কমিশনের ওয়েবসাইট www.bjsc.gov.bd এই ওয়েবসাইটে থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে এখানে ডিক্লারেশন ও আবেদনপত্র বাতিল প্রসঙ্গ দেওয়া আছে, পরিবর্তনের অধিকার সংরক্ষণ, বিশেষ নির্দেশনা ইত্যাদি আরও বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে। এগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন আবেদন করার পূর্বে। এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।